নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সিম্পল কিচেনে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কুমড়ো শাক দিয়ে ডাল বা ডাল দিয়ে কুমড়ো শাক। এখানে এক আটি কুমড়ো শাক নিয়েছি, ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক কাপ মুসুরির ডাল আর একটা ছোট পেঁয়াজ নিয়েছি, গ্রেট করে দেবো। এদিকে প্যান বসিয়ে কিছুটা জল দিয়ে দিলাম, ডালটাকে ধুয়ে দিয়ে দিলাম আর তিনটে কাঁচা লঙ্কা দিলাম। পুরোপুরি ডালটাকে সিদ্ধ করব না, আধা সিদ্ধ করে আমি নামিয়ে নেবো। এখন ওই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শাকটাকে, কুমড়ো শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ঢাকা খুলে আবারও নেড়ে চেড়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো, জলটা শুকিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, জলটা শুকিয়ে গেছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিচ্ছি মিষ্টি। আবারও নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আবারও নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। আমার হয়ে এসেছে, আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।